প্রথমবারের মতো আটচল্লিশ দলের বড় পরিসরে অনুষ্ঠিত হতে চলেছে দুই বিশ্বকাপ, যে বিশ্বকাপটি মেসির হাতে তুলে দেওয়ার জন্য জান প্রাণ দিয়ে খেলতে প্রস্তুত আর্জেন্টিনার প্লেয়াররা। তবে শিরোপা জিতব বলেই তো আর জেতা হয় না, সেই জন্য আর্জেন্টাইন বস লিওনেল স্ক্যালোনি এবার প্রস্তুত করেছে ভয়ঙ্কর একাদশ। সেই একাদশটি পুরোপুরি না হলেও একাদশের মধ্যে থেকে ফাঁস হয়ে গেছে বারো জনের ভয়ঙ্কর আর্জেন্টাইন প্লেয়ারের নাম, যাদেরকে দু বিশ্বকাপে সামলানো প্রতিপক্ষের জন্য কঠিন হয়ে যাবে। চলুন এক নজরে দেখে আসি দু বিশ্বকাপে আর্জেন্টিনার ফাঁস হওয়া ভয়ঙ্কর একাদশটি। সর্বপ্রথমে গোলরক্ষক পজিশনে থাকবেন এমিলিয়ানো মার্টিনেজ এবং তার পাশে ব্যাকআপ হিসাবে থাকবেন জেরোমো রুলি। এই দুজনের নাম আসন্ন বিশ্বকাপে পুরোপুরিভাবে নিশ্চিত। অন্যদিকে ডিফেন্সিভ লেফট ব্যাকে নিকোলাস তাগলিয়াফিকো এবং রাইট ব্যাকে ক্রিস্টিয়ান রোমেরো, লিসান্ড্রো মার্টিনেজ ও নিকোলাস ওতামেন্ডি থাকবেন। এদের তিনজনের জায়গা থেকে বল বের করা প্রতিপক্ষের জন্য ভয়ঙ্কর হবে। অন্যদিকে মিডফিল্ডে থাকছে আর্জেন্টিনার ভয়ঙ্কর তিন অস্ত্র, তারা হলো অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার, এনজো ফার্নান্ডেজ ও রড্রিগো ডিপল। এদের বর্তমান পারফরমেন্স যেমনভাবে চলছে তা দেখে মনে হচ্ছে দু বিশ্বকাপে ভয়ঙ্কর বার্তা দিয়ে চলেছে এই তিন তারকা। অন্যদিকে আক্রমণ ভাগে নিশ্চিতভাবে মিলছে তিনজনের নাম, তারা হলেন লিওনেল মেসি, জুলিয়ান আলভারেজ ও লাউতারো মার্টিনেস। এদের পাশে থাকবেন তরুণ থিয়াগো আলমাদা, যিনি অল্প সময়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। আর্জেন্টিনার স্কোয়াডে এই বারো জনের নাম ফাঁস হয়ে গেছে। তারা বর্তমান ফর্ম ধরে রাখতে পারলে দু বিশ্বকাপ তাদের হাত থেকে ছিনিয়ে নেওয়া বাকি দলগুলোর জন্য অনেক কষ্টদায়ক হবে।